এমন অনেক হতভাগা আছে, রাত দুইটা তিনটা পর্যন্ত কাজ করে, দশটা পর্যন্ত ঘুমায়, নামাজও পড়ে না, কিন্তু কাজের যিনি ফল দিবেন তিনি কে? এই জোরে কন, তিনি কে? কাজের ফল তো উনি দিবেন, আমার রব দিবেন, কিন্তু রবের যে ইবাদত করা ফরজে আইন খেয়াল নাই। তিনটা দুইটা পর্যন্ত কাজ করে যাচ্ছে, কারণ তাকে সফল হওয়া লাগবে, ফজরের নামাজও নাই। আহা, আবার কত মানুষ দেখবেন ডায়াবেটিস হয়ে গেছে, হাঁটতে গেছে, ভালো হাঁটেন, কিন্তু ফজরের নামাজের জন্য ওঠে না, হাঁটার জন্য ওঠে। নাউজুবিল্লাহ কন। এ ধরনের মানুষও আছে। এ বুদ্ধিমান না বোকা? আবার নিজেদেরকে এলিট বলে, স্মার্ট বলে, কিন্তু নামাজ পড়ে না। নামাজ ছাড়া, মুমিন ছাড়া কি স্মার্ট হওয়া যায়? প্রকৃত স্মার্ট তো তারা যারা আল্লাহর বিধান মেনে চলে, যারা মুমিন, মুত্তাকি, নামাজি। এই নামাজিরা হলো সবচাইতে স্মার্ট। হাদিস শরীফে এসেছে, কোনো বান্দা যদি নামাজি হয়, পাঁচ পাঁচবার ওযু করে যদি নামাজ পড়ে, হাদিসে এসেছে রসুলুল্লাহ বলেছেন যে কারো বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে, পাঁচবার গোসল করে, ও আমার সাহাবারা তার শরীরে ময়লা থাকবে নাকি? কয় না। বলে পাঁচ ওয়াক্ত নামাজি ঠিক সেই রকম, পাঁচবার গোসল করলে যেমন শরীরে ময়লা লাগার সম্ভাবনা নাই, থাকার সম্ভাবনা নাই, ঠিক তেমনি নামাজের গুনাহ থাকার সম্ভাবনা নাই। সুবহানাল্লাহ। আজও বাংলার জমিনে কত মানুষ দেখা যায়, মুখে বলে ইসলামের কথা, আর বাইরে ঠিকই ইসলামকে পছন্দ করে না। কখনো বলে দেয় কিয়ামত পর্যন্ত এই দেশে ইসলাম কায়েম হবে না, ঠিক কিনা? ঠিক কিনা? ইসলাম কায়েম হয় না। মেয়ে, তুমি তো চাও না ইসলাম কায়েম হোক, তুমি তো মুনাফিক, তুমি চাও না ইসলাম কায়েম হবে না। তুমি থাকো আর না থাকো, তোমাকে ছাড়াই আল্লাহ তাআলা ইসলামের পতাকা পথ পথ করে উড়াবে ইনশাআল্লাহ, ঠিক কিনা? কলিজার ভাইয়েরা আমার খুব খেয়াল করেন, এই জন্য মুনাফিকি করা যাবে না। এই উবাই মারা গেল, দুনিয়া থেকে চলে গেল। ছেলে এসে বলল, হুজুর আমার বাবার জন্য কাপড় দেন, আপনার জামাটা দিয়ে দেন, জানাজা করেন, দয়া করে আপনি করেন, আমার বাবা ওসিয়ত করে গেছে। হুজুর গেলেন সেখানে, কত চেষ্টা করলেন উবাইয়ের জন্য, আল্লাহ রব্বুল আলামিন তার ব্যাপারে আয়াত নাজিল করে দিলেন। কোরআন বলছে, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহ নবী দোয়া করতে গেলেন, আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, ও নবী এই মুনাফিকের ব্যাপারে আপনি দোয়া করেন আর না করেন সবই সমান, দোয়া করলেও যা না করলেও তাই। তারপরে বললেন সাবিঈনা মাররা, সত্তর বার যদি দোয়া করেন তাও কাম হবে না। রসুল আরও বেশি করার চেষ্টা করলেন, আল্লাহ বললেন ফালা ইয়াগফিরুল্লাহু লাহুম, যতই করেন কোনো কাম হবে না, তার প্রতি কোনো দয়া হবে না। তাফসিরে এসেছে, হাদিসে কথা এসেছে, রসুল তখন লাশটাকে এরকম নিজের এই হাঁটুর উপরে নিলেন, একটু থুতু দিলেন, দোয়া করে দিলেন। শেষ পর্যন্ত এত চেষ্টা করেছে সব কিছু বৃথা হয়ে গেছে। এখন এই হাদিসের ব্যাখ্যা এসেছে দুই রকম। একটা হলো তাফসিরে দেখলাম মুফাসসির লিখেছেন যে আল্লাহ রসুল থুতু দিয়ে তাকে ঘৃণা জানাচ্ছে, সাহাবাদের বোঝাচ্ছে যে আসলে সে মুনাফিক ছিল, এটা তার কাম্য। আর একটা হচ্ছে যে রসুল শেষ পর্যন্ত চেষ্টা করেছেন, যে থুতু মোবারক দিয়েও চেষ্টা করছেন যাতে আল্লাহ ক্ষমা করে দেন, কারণ তিনি রহমাতাল্লিল আলামিন। কাফের মুশরিক সবার জন্য রহমাতাল্লিল আলামিন, দয়া রহমত হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল হাকিমের মধ্যে এই মুনাফিকদের কথা স্পষ্ট করে দিলেন, ওপেন করে দিলেন, শিক্ষা নিতে হবে আমাদেরকে। আল্লাহ বলেন যালিকা বিআন্নাহুম ইত্তাবাউ মা আসখাতাল্লাহ ওয়া কারিহু রিদওয়ানাহু ফাআহবাতা আমালাহুম। আল্লাহু আকবার কোন। আল্লাহ বললেন যালিকা, এটি এই কারণে যে বিআন্নাহুম, যেহেতু তারা বিআন্নাহুম ইত্তাবাউ অনুসরণ করে নিয়েছে, আনুগত্য করেছে, মা আসখাতাল্লাহ, যা আল্লাহকে রোষ দেয়। রোষ দেয় মানে কি? আল্লাহকে রাগান্বিত করে। এটা তারা নির্ধারণ করে নিয়েছে যে আল্লাহ তাআলাকে যা রাগান্বিত করে, মানে তারা যে কাজগুলি করে সেই কাজে আল্লাহ রেগে যায়, নারাজ হয়ে যায়, অখুশি হয়ে যায়। তাহলে আল্লাহ যদি রেগে যায় তাহলে তার কি নিস্তার আছে? বাঁচার উপায় আছে? বলেন, উপায় নাই। এই জন্য বলছে ওয়াকারিহু, অপছন্দ করেছে, ঘৃণা করেছে আল্লাহ তাআলা যেই কাজগুলি সেটাই সে করেছে। রিদওয়ানাহু, আল্লাহর সন্তুষ্টি রহমত থেকে দূরে গেছে। ফাহাবিত আমালাহুম, এই যে আল্লাহকে রোষা, আল্লাহর রাগের কারণে আল্লাহ এমন কাজ তারা করেছে যে কাজের কারণে আল্লাহ তাদের প্রতি ক্ষিপ্ত, রেগে গেছে, যার কারণে আমালাহুম, আল্লাহ রব্বুল আলামিন তাদের আমলগুলি ধ্বংস করে দিবেন, নষ্ট করে দিবে। এমন অনেক নামাজি আছে যে নামাজ পড়ে নামাজ পড়ে আবার বাইরে গিয়ে এমন অন্যায় কাজ করে যে অন্যায় করার কারণে আল্লাহ তার প্রতি রেগে যায়, রাগান্বিত হয়ে যায়।
এই ধরনের কাজ যদি কেউ করে তার আমলগুলি নষ্ট হয়ে যাবে। এখন আপনি হিসাব করে দেখেন, আপনার সঙ্গে আয়াত যদি মিলে যায়, আপনি যে কাজগুলি করেন নামাজি হওয়ার পরেও ওই কাজগুলি কি আল্লাহর রাজি খুশির জন্য করেন না মিস্টার ইবলিশের রাজি খুশির জন্য? আপনি কার জন্য করেন? কাকে খুশি করার জন্য করছেন? একটাবার ভাবে, থিঙ্ক অ্যাবাউট that, একটাবার চিন্তা করেন এটা নিয়ে যে আপনি ইচ্ছা মতো চলতে পারেন না, কারণ আপনার কাজের দ্বারা আল্লাহ তাআলা রাগান্বিত হচ্ছে। আল্লাহর রোশানলে যদি আপনি পড়েন সব কিছু শেষ হয়ে যাবে। ফাহাবিতাত আমালুহুম, আপনার আমল ধ্বংস হয়ে যাবে, কোনো কাজে আসবে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মেনে চলা লাগবে, আল্লাহ আল্লাহর রসুলের অনুসরণ করতে হবে। আল্লাহ যেটা অপছন্দ করে সেটা ছেড়ে দিতে হবে, তা না হলে আমল কিন্তু বৃথা হয়ে যাবে। যতটুকু ছোটোখাটো আমল করি এই আমলগুলি সব নষ্ট হয়ে যাবে। তাফসিরে তাবারিতে এসেছে, তাফহিমুল কোরআনে এসেছে, যারা আল্লাহর বিধান রসুলের নির্দেশ অমান্য করে তাদের চেষ্টা শেষ পর্যন্ত ফলপ্রসূ হবে না। আপনি যদি আল্লাহর বিধান অমান্য করেন, ও মুসলমান, আল্লাহর বিধান যদি অমান্য করেন, আল্লাহর কোরআনের আইন যদি আপনার ভালো না লাগে, তাহলে আপনি যতই চেষ্টা করেন লক্ষ্যে পৌঁছার জন্য, আল্লাহ রব্বুল আলামিন আপনার চেষ্টা কখনো সফল হতে দিবে না, বিজয় হতে দিবে না। মুফাসসির লিখেছেন যে তার যে চেষ্টা, সে সে যে আমল করবে এবং বাইরে গিয়ে এমন কাজ করবে যেটা আমার অপছন্দ, আল্লাহ বলছে যেটা আমার অপছন্দ, এ ধরনের কাজ যারা করবে তাদের চেষ্টাগুলি ফলপ্রসূ হবে না। কত মানুষ আছে শোনা যায় যে হুজুর আমি নামাজও পড়ি আবার চেষ্টাও করি কিন্তু আমি সফল হই না। তাহলে আপনি এই আয়াত থেকে শিক্ষা নেন, আপনি আপনার আপনার ব্যক্তিগত জীবনে মিলাইয়া দেখেন যে এমন কোনো কাজ আছে কি না যে কাজ করার কারণে আল্লাহর রোষানলে পড়ে গেছেন, আল্লাহ আপনার প্রতি রাগান্বিত, এই কারণে আপনার লক্ষ্যে আপনি পৌঁছাতে পারছেন না। আপনি ফিরে আসেন তওবা করে, দেখবেন আল্লাহ তাআলা আপনার সেই আশা, আপনার সেই লক্ষ্যে ঠিকই পৌঁছায় দেবেন ইনশা আল্লাহ। এরপরে আমল নষ্ট হয়ে যাবে। ইবনে কাসিরে এসেছে, যারা নিজের ইচ্ছা স্বার্থকে আল্লাহর রোষের সাথে মিলাতে চায়, আল্লাহর রোষ যেখানে আছে, রাগ যেখানে আছে, সেইটা সে ইচ্ছা মতো করে, মনে করে না, আল্লাহ রব্বুল আলামিন এইটা নিষেধ করেছে। ও যুবক, তুমি যে রাত দিন গান শুনতেছ, রাত দিন বিড়ি সিগারেট থেকে শুরু করে যত রকমের নেশা খাচ্ছ, এই নেশা তোমাকে ধ্বংস করে দিচ্ছে। আবার পড়াশোনা করে চেষ্টা করছো লক্ষ্যে পৌঁছাবা, তোমার লক্ষ্য কোনো দিন ঠিক মতো কাজে লাগবে না, পৌঁছাবে না।
এ মারাত্মক এই নেশা, একবার যারা এখানে যায় আর ফিরতে পারে না, আর ফিরতে পারে না। এই জন্য এগুলো ছেড়ে দিতে হবে। যারা এই সমস্ত হারাম কাজের মধ্যে আছেন ছেড়ে দেন। ছেড়ে না দেওয়া পর্যন্ত আপনার লক্ষ্যে আপনি পৌঁছাইতে পারবেন না। আল্লাহ আপনার আশা পূরণ করবে না। এ কারণেই আপনি বেঁধে আছেন। আজকের তাফসীর থেকে শিক্ষা নিয়ে আপনি যদি অন্যায় ছেড়ে দিতে পারেন, ওয়াল্লাহি ঠিকই আপনি আপনার লক্ষ্যে পৌঁছায় যাবেন ইনশাআল্লাহ। প্রিয় মুসল্লিবৃন্দ, এই জন্য আমল নষ্ট হয়ে যাবে আল্লাহর রোষানলে পড়লে খেয়াল রাখা লাগবে। ইবনে কাসির আয়াতের ব্যাখ্যায় এসেছে, যারা নিজের ইচ্ছা মতো নিচ্ছে নিজের ইচ্ছা এবং স্বার্থকে আল্লাহর রোষের সাথে মিলাতে চায়, তাদের আমল নষ্ট হয়ে যাবে। তাবারিতে এসেছে, আল্লাহর রোষে ও অসন্তুষ্টির পথে চলা মানে কাজের মূল্য হারানো। কাজ করেই যাচ্ছে কিন্তু সেই কাজের ফল নাই। অনেক চেষ্টা করে, অনেক এমন অনেক হতভাগা আছে রাত দুইটা তিনটা পর্যন্ত কাজ করে, দশটা পর্যন্ত ঘুমায়, নামাজও পড়ে না, কিন্তু কাজের যিনি ফল দিবেন তিনি কে? এই জোরে কন, তিনি কে? কাজের ফল তো উনি দিবেন, আমার রব দিবেন, কিন্তু রবের যে ইবাদত করা ফরজে আইন, খেয়াল নাই। তিনটা দুইটা পর্যন্ত কাজ করে যাচ্ছে, কারণ তাকে সফল হওয়া লাগবে, ফজরের নামাজও নাই। আহা, আবার কত মানুষ দেখবেন ডায়াবেটিস হয়ে গেছে, হাঁটতে গেছে, ভালো হাঁটেন, কিন্তু ফজরের নামাজের জন্য ওঠে না, হাঁটার জন্য ওঠে। নাউজুবিল্লাহ কন। এ ধরনের মানুষও আছে। এ বুদ্ধিমান না বোকা? আবার নিজেদেরকে এলিট বলে, স্মার্ট বলে, কিন্তু নামাজ পড়ে না। নামাজ ছাড়া, মুমিন ছাড়া কি স্মার্ট হওয়া যায়? প্রকৃত স্মার্ট তো তারা যারা আল্লাহর বিধান মেনে চলে, যারা মুমিন, মুত্তাকি, নামাজি। এই নামাজিরা হলো সবচাইতে স্মার্ট। হাদিস শরীফে এসেছে, কোনো বান্দা যদি নামাজি হয়, পাঁচ পাঁচবার ওযু করে যদি নামাজ পড়ে, হাদিসে এসেছে রসুলুল্লাহ বলেছেন যে কারো বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে, পাঁচবার গোসল করে, ও আমার সাহাবারা তার শরীরে ময়লা থাকবে নাকি? কয় না। বলে পাঁচ ওয়াক্ত নামাজি ঠিক সেই রকম, পাঁচবার গোসল করলে যেমন শরীরে ময়লা লাগার সম্ভাবনা নাই, থাকার সম্ভাবনা নাই, ঠিক তেমনি নামাজের গুনাহ থাকার সম্ভাবনা নাই। সুবহানাল্লাহ, জোরে কন সুবহানাল্লাহ। তাহলে যারা যারা নামাজ পড়েন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? জোরে কন ইনশাআল্লাহ। কলিজার ভাইরা আমার, নামাজ ছাড়া আপনি আল্লাহর কাছে প্রিয় হবেন কিভাবে? আপনার লক্ষ্যে আপনি পৌঁছাবেন কিভাবে? অন্যায় ছেড়ে দেন, নামাজ শুরু করে দেন, আল্লাহর কোরআনের পক্ষের শক্তি হয়ে যান, দেখবেন আপনার সব আশাগুলি পূরণ করে দিবেন আল্লাহ। আল্লাহ আমাদের কবুল করেন, বলি আমিন।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরআন দিয়ে এটাই শিক্ষা দিতে চাচ্ছে, প্রতিটি কাজের লক্ষ্য আল্লাহর সন্তুষ্টি হওয়া চাই। আল্লাহর সন্তুষ্টি ছাড়া শান্তি পাওয়া যাবে না, আল্লাহর রোষের পথে চলা যাবে না, যে কোনো অর্জন কিন্তু বৃথা হয়ে যাবে। সুতরাং জীবনের প্রতিটি সিদ্ধান্তে আল্লাহর সন্তুষ্টি হবে সর্বপ্রথম প্রাধান্য দিতে হবে। আল্লাহর সন্তুষ্টি আছে কি না এই কাজে, আমি এই কাজে যে যাচ্ছি, চেষ্টা করছি, এই কাজে আল্লাহর সন্তুষ্টি আছে কি না, এইটা আমাকে খেয়াল রাখা লাগবে। তাছাড়া আমি সফল হতে পারবো না। এজন্য আমরা খেয়াল রাখবো আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের উপর যেন রাগান্বিত না হয়ে যায়। কখন জানি শুয়ে পড়বেন ঘুমানোর জন্য, হঠাৎ করে আর ঘুম ভাঙবে না। আছে না নাই বলেন তো? এই যে যিনি চলে গেলেন আমাদের পার্শ্বেরই, আজকে চলে গেছে না, ঘুমাইছিল, সুস্থ মানুষ। ঘুম ভাঙলে ইহকাল, না হলে পরকাল। বাস্তবতা আছে না নাই? ঘুম ভাঙলে ইহকাল, না ভাঙলে পরকাল। পরকালে চলে গেছে। উনি হয়তো আশা নিয়ে ঘুমাইছিলেন যে আমি উঠব, আবার সংগ্রাম চালাবো, সংগ্রামী লাইফ, সংগ্রামী কাজ, যে কাজ করে সেইটাতে আবার লেগে যাবে। কিন্তু ঘুম কি ভাঙছে? ভাঙে নাই, চলে গেছে। ভাইরা আমার, এই জন্য এভাবে হঠাৎ করে একদিন আপনার আর ঘুম ভাঙবে না, আপনি দুনিয়া থেকে চলে যাবেন। যুবক হেডফোন কানে দিয়ে ডিগ ডাক কি সব শুনছো, হঠাৎ করে ঘুম আর ভাঙবে না, ওই গান চলতেই থাকবে, তুমি দুনিয়া থেকে চলে যাবা। কত বড় হতভাগা হবা তুমি, গান শুনতে শুনতে চলে গেলা। ইমানি মৃত্যু কি হবে? হবে না। এই জন্য খুব সাবধান, আমল ভালো করেন, আল্লাহর অসন্তুষ্টি হয় এমন কোনো কাজ করা যাবে না। একটি কথা বলে শেষ করে দিব। মৃত্যুর যদি কেউ স্বপ্ন দেখেন, স্বপ্নে মৃত ব্যক্তিকে দেখলে কি হবে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, মুসলিমদের মধ্যে জানতেও চেয়েছিলেন। মৃত ব্যক্তিকে যদি স্বপ্নে কেউ দেখে, এটা জানা দরকার। কেউ কেউ প্রশ্নও করেন, প্রায় প্রশ্ন করেন, বাবাকে দেখেছি হুজুর, দাদাকে দেখেছি হুজুর, ভাইকে দেখেছি, কি করব। এখানে কোরআন সুন্নার বর্ণনা এরকম না, তবে স্কলাররা বিভিন্ন মত বর্ণনা করেছে। আপনার স্ত্রী, আপনার ভাই, বাবা দুনিয়া থেকে চলে গেছে, আপনি স্বপ্নে দেখছেন যে সে বড় কষ্টে আছে, দেখতেছেন যে কষ্টে আছে, দুঃখে আছে, মুখ চোখ শুকে গেছে, বিপদে পড়ছে, এরকম দেখে মনে হয়েছে। যদি এরকম মনে হয় তাহলে আপনি ধারণা করে নিতেই পারেন যে না, সে আসলে কষ্টে আছে, সমস্যায় আছে। তখন আপনি দান সাদাকা করেন তার নামে, তার নামে দান সাদাকা করেন, অসহায় মিসকিন এতিমদেরকে খানা খাওয়ান, এরকম দান সাদাকার যখন ব্যবস্থা করে দিবেন, তাহাজ্জুদে সালাত আদায় করে করে তার জন্যে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কাঁদেন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হয়তো ভালো রাখবেন ইনশা আল্লাহ। দুই নাম্বার, আবার অনেক সময় দেখে যে তার আত্মীয়টা ভালো আছে, হাসি খুশি ভালো আছে, তখন আপনি ধরে নেবেন সে হয়তো হয়তোবা ভালো আছে, আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন, হয়তোবা কি সে ভালো আছে। এরকম করে আত্মীয় স্বজনদের যদি আপনি খারাপ অবস্থায় দেখেন, দান সাদাকা করবেন, তার জন্য দোয়া করবেন, অসহায় গরিব দুঃখীদেরকে দান করবেন, কিছু কিনে দিবেন, একটা হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ পাক আমাদেরকে আজকের আলোচনা থেকে এই সূরা মুহাম্মদ থেকে শিক্ষা গ্রহণ করে আমল করার তৌফিক দান করেন।